This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিন্তু ওই পার্টিকুলার যে পার্টে উনি নাম তুলতে চাইছেন সেই পার্টের লাস্টে থাকবে। Is it?
তো বিএসএফ বলছে এই যে বন্দুক গর্দানে দিয়ে বলছে বাংলাদেশি যাও, नहीं তো গুলি মার দেগা। এরকম ভাবে ওরা কেন করছে, কি জন্য করছে আমি বুঝতে পারি না। আমরা বাঙালি কি হয় কি আমাদের অপরাধ, না বাংলা কথা বলা অপরাধ আমাদের? আমরা বাংলায় থাকি, আমাদের বাংলায় মাতৃভাষা, আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না। আমরা কি ভারতের লোক ভারতে গিয়ে কাজ করতে পারি না? আমরা ভারতে গিয়ে যেখানে যাচ্ছি সেখানে আমাদের উপর অত্যাচার হয়। কেন অত্যাচার করছে, কিসের জন্য করছে আমি কিছু বুঝতে পারি না।
এখন কোথায় আছে ছেলে?
আমার ছেলে এখন বাংলাদেশে, ওখানে কান্নাকাটি করছে, ওখানে কি খাচ্ছে না খাচ্ছে আমি কিছু বুঝতে পারি না, বুঝতে পারি না। আমি খুব দুঃখিত দাদা, আমার ছেলে কোথায় থাকছে না থাকছে আমি কিছু বুঝতে পারি না, কি খাচ্ছে না খাচ্ছে।
ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে।
আমি আমি আমার ছেলের জন্য আমি ছদিন থেকে আমার ছেলের খবর পাই না, আমার ছেলে কি খায় কোথায় থাকে। আপনারা আমি তিন চার দিন খাটি দাদা, আমি তিন চার দিন খাটি, আমার একদিন না কাজ করলে আমার সংসার চলে না, আমি কি করে খাবো?
ছেলের বয়স কত?
ছেলের বয়স একুশ বছর।
তো জেমস কবে কাজে গেছিল?
আমার ছেলে তিন মাস আগে কাজে গেছিল রাজস্থান।
রাজস্থানে। রাজস্থানে কোথায়?
হ্যাঁ, রাজস্থান ভিলপাড়া চিত্তরগড়, চিত্তর, হ্যাঁ চিত্তর বলে ওটাকে, চিত্তরগড়ই বলে।
চিত্তরগড়। হ্যাঁ,
তো ওখানে গেছিল কাজে, লেবারই কাজ করে, আমরা লেবারই কাজ করি।
কি কাজে? হ্যাঁ হ্যাঁ।
তো কাজে যাওয়ার পরে,
আর আপনারা ব্রিটিশ আমল থেকে এই জালালপুরে
হ্যাঁ ব্রিটিশ আমল থেকে আমাদের দলিলপত্র সবকিছু ওখানে আমার মজুদ আছে।
আছে।
হ্যাঁ সব আছে, এই যে দেখাও দলিলপত্র সব দেখাও, সব কিছু দাদার ব্রিটিশ আমলের আমরা এখান থেকে বাস করি, বসবাস করি।
ছেলের বাবার দাদু দাদু উনিশশো একচল্লিশ সালে
পিছন দিকে লেখা আছে ছেলের বাবার দাদুর,
হ্যাঁ না, বা আমার বাবার দাদু,
হ্যাঁ, ছেলের বাবার দাদুর না, বাবার দাদু।
বাপরে, আপনার বাবা তার দাদু,
মানে আপনার ঠাকুরদার ঠাকুরদা।
হ্যাঁ হ্যাঁ ঠাকুরদা, হ্যাঁ
মানে এটা অনেক আগে।
এই যে এই যে ডেটটা এখানে দেখা যাচ্ছে, এই যে এই যে ডেটটা, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনিশশো একচল্লিশ, এই যে উনিশশো একচল্লিশ।
এই এখানে আরেকটাও আছে, সাব রেজিস্ট্রার কালিয়াচক একচল্লিশ।
Kaliachak, sub registrar Kaliachak, এই যে
এটা বোধহয় খাজনা টাজনা, এটা খাজনা তো
হ্যাঁ,
না, এটা দলিল স্যার,
দলিল, দলিল, দলিল।
দলিল। আচ্ছা, এই যে বুঝতে পারবেন, এটা পঞ্চম জর্জ, ব্রিটিশ সম্রাট, এটা হচ্ছে পঞ্চম জর্জ। এটা সেই সময়কার রেভিনিউ, এই যে মানে যেগুলো ইয়ে পেপার হতো, ঠিক আছে, স্ট্যাম্প পেপার যেটাকে বলে, এটাকে সেটা
রেভিনিউ পেপার এটা। কত?
এটা আট আনা দলিল স্যার।
আট আনা,
হ্যাঁ, আটানব্বই।
হ্যাঁ, আট আনা দলিল।
এইট আনাস
ভালো করে রেখে দাও।
আনা।
তো যায় চিত্তরগড়ে, তারপরে
তারপরে আমার ছেলে গাড়িতে কাজে যাচ্ছিল ওখানে, দিয়ে ওখানে ওদেরকে আটক করা হয়। আটক করার পরে ওদেরকে নামিয়ে জিজ্ঞাসা করে, আরো কয়েকজন ছিল, দিয়ে ওদেরকে বলে কি কাহা কা হো, তো ও বলেছে কি আমি বাঙ্গাল কা হুঁ।
শুধু ওকে না আরো কয়েকজন।
তো বাঙ্গাল বলার পরে বলছে বাংলাদেশি হো তুম, বাংলাদেশি এরকম বলে ওকে আটক করে নিয়েছে। দিয়ে থানাতে রেখেছে চার দিন, চার দিন রেখেছে ওখানে চিত্তরগড় থানা বলে।
কোন থানা জানেন? চিত্তরগড় থানা।
হ্যাঁ, ওখানে রেখে চার দিন রেখে ওখান থেকে ওখানে আমার ছেলে আধার কার্ড দেখেছে, মানেনি, নিজের সার্টিফিকেট দেখেছে, জন্ম সার্টিফিকেট মানেনি,
হুম, জন্ম সার্টিফিকেট দেখিয়েছে, সেটাও মানেনি।
মানেনি। আবার ওখান থেকে আমাকে আমার ছেলের মোবাইল থেকে ফোন করেছে যে কি পারামানিক স্কুল দেখানো হোক।
হুম,
এখানে পারামানিক স্কুলও আমার ছেলেকে মোবাইলে ভিডিও কল করে তাকে দেখিয়েছে, বুঝতে পারলেন? আর তা তো মানে মানেনি।
তা তো
দিয়ে আমার Aadhaar card, PAN card, voter card সব কিছু পাঠিয়েছি, আমার বাবার দলিল পর্যন্ত পাঠিয়েছি, সবও পাঠিয়েছি,
এইসবও পাঠিয়েছে, মানে উনিশশো একচল্লিশের দলিলও পাঠিয়েছে
দলিলও পাঠিয়েছি। তারপরও আমার ছেলেকে ডিটেলস ক্যাম্পে তারা দিয়েছে। হ্যাঁ, ডিটেলস ক্যাম্পে ওখানে দু মাস জেল খেটেছে আমার ছেলে।
ডিটেনশন ক্যাম্পে।
দু মাস জেল খাটার পরে, হ্যাঁ চলছেই, দু মাস জেল খেটে তারপরে আমার ছেলেকে বাংলাদেশ হ্যান্ড ওভার করেছে ওরা।
দু মাস, তার মানে এটা চলছে, মানে বিএসএফ কে হ্যান্ড ওভার করেছে।
হ্যাঁ হ্যাঁ, বিএসএফ কে হ্যান্ড ওভার করেছে। ওখানে আবার বিএসএফ কে যখন হ্যান্ড ওভার করে তো বিএসএফ বলছে, এই যে বন্দুক গর্দানে দিয়ে বলছে বাংলাদেশি যাও, नहीं তো গুলি মার দেগা। এরকম ভাবে ওরা কেন করছে, কি জন্য করছে আমি বুঝতে পারি না। আমরা বাঙালি কি হয় কি আমাদের অপরাধ? না বাংলা কথা বলা অপরাধ আমাদের? আমরা বাংলায় থাকি, আমাদের বাংলায় মাতৃভাষা, আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না। আমরা কি ভারতের লোক, ভারতে গিয়ে কাজ করতে পারি না? আমরা ভারতে গিয়ে যেখানে যাচ্ছি সেখানে আমাদের উপর অত্যাচার হয়। কেন অত্যাচার করছে, কিসের জন্য করছে আমি কিছু বুঝতে পারি না।
এখন কোথায় আছে ছেলে?
আমার ছেলে এখন বাংলাদেশে ওখানে কান্নাকাটি করছে, ওখানে কি খাচ্ছে না খাচ্ছে আমি কিছু বুঝতে পারি না, বুঝতে পারি আমি খুব দুঃখিত দাদা। আমার ছেলে কোথায় থাকছে না থাকছে আমি কিছু বুঝতে পারি না, কি খাচ্ছে না খাচ্ছে।
ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে।
আমি আমি আমার ছেলের জন্য আমি ছদিন থেকে আমার ছেলের খবর পাই না, আমার ছেলে কি খায় কোথায় থাকে।
আপনারা, আমি তিন চার দিন খাটি দাদা, আমি তিন চার দিন খাটি, আমার একদিন না কাজ করলে আমার সংসার চলে না, আমি কি করে খাবো?
ছেলের বয়স কত?
ছেলের বয়স একুশ বছর,
ছেলের মাও মারা গেছে।
ছেলের মা মারা গেছে পাঁচ বছর হয়ে গেল।
বিএসএফ ঢুকিয়েছে কি বসিরহাট বর্ডার দিয়ে? কোন বর্ডার দিয়ে?
না, ওটা বুজাডাঙ্গা বর্ডার বলছে।
ঘোজাডাঙ্গা, ঘোজাডাঙ্গা, ঘোজাডাঙ্গা।
হ্যাঁ, বুজাডাঙ্গা। হ্যাঁ,
ছেলে কি বিবাহিত? বিয়ে করেছে ছেলে?
বিয়ে করে বিয়ে নেই।
আপনার কি একটাই ছেলে?
একুশ বছর গেছে যাকে,
আমার দুটা ছেলে আর একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, ও ছোট ছেলে, আর বড় ছেলে কোথায় থাকে?
হ্যাঁ, ছোট আছে। বড় ছেলে ওটাই বাংলাদেশে যেটা পড়েছে একুশ বছর।
ওহো,
ছোট ছেলে এখানে
হ্যাঁ, ছোট ছেলে বাড়িতে থাকে।
পড়েছে মানে যাকে ধরে রাখা হয়েছে, লোকে মানে অন্য করবে, ওখানে পড়াশোনা করে বা কিছু ওরকম কিছু।
হ্যাঁ।
উনিশশো একচল্লিশ সালের দলিল।
উনিশশো একচল্লিশ সালের দলিল, উনিশশো একচল্লিশ সালের দলিল বোধ হয় পশ্চিমবঙ্গে ওয়ান পার্সেন্ট লোক দেখাতে পারবে বাস্তবে। পশ্চিমবঙ্গে বোধ হয় ওয়ান, এই ঘটনাটার মানে হচ্ছে যার একচল্লিশ সালের দলিল আছে, যার আধার ভোটার তো ধরেই নিলাম, তার মানে তার মানে তো আসলে পশ্চিমবঙ্গের সকলেই তাহলে তো বাংলাদেশি বলে ধরা যাবে। যার ফর্টি ওয়ানের দলিল আছে সে যদি ফরেনার বলা যায় দেশ স্বাধীনের আগে, তাহলে তো তাহলে তো সকলে, তাহলে তাহলে আর কি, তাহলে যারা এখন ভাবছে যে
দেশ স্বাধীনের আগে, ভারত স্বাধীনের আগে।
মানে বাংলা ভাষী মানে বাংলাদেশি, এটাকেই বলতে চাইছে।
বাংলা পশ্চিমবঙ্গের বাঙালি মানে বাংলাদেশি,
বাংলাদেশি, বাংলায় কথা বলছে মানে বাংলাদেশি আর কি। পশ্চিমবঙ্গে বাংলা ভাষার কোনো ব্যাপার নেই না।
তাহলে তো কেউ সেফ না, কেউ সেফ না।
এটা গা জোড়ানো তোয়াক্কা করলো না, কাগজ দেওয়ার পরেও।